হাহাকার করবে, কই পানি কই? আল্লাহ রব্বুল আলামিন একটাই কথা বলবেন, ওদেরকে কোনো পানি দেওয়া হবে না। পানির তৃষ্ণায় পিপাসিত অবস্থায় পিপাসিত হয়ে ফেরেশতারা এসে গ্লাস, একটা লোহার গ্লাস নিয়ে পেটের নাড়ি ভুঁড়ির মধ্যে যেই রক্ত পুঁজ এইগুলা দিবে খেতে, খা বেটা, এইগুলো খেতে দিবে। পানির তৃষ্ণায় ওইগুলোই খেতে থাকবে। যাই খাইলো মুখ দিয়ে খাবে, পেছনের রাস্তা থেকে বের হয়ে যাবে। কি অবস্থা, কি অবস্থা! সমস্ত কিয়ামতবাসী একত্রিত হয়ে যাবে। কিয়ামতবাসী একজন নবীর কাছে যাবে, তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম নবীকে যেয়ে বলবেন, ও আমাদের আদি পিতা, আপনি তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাদের পিতা বানিয়েছেন, আপনাকে আমাদেরকে আদি পিতা বানিয়েছেন। আজকে আল্লাহর সামনে কেউ কথা বলার মতো নাই, আল্লাহকে আপনি একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন বিচার কার্যক্রম শুরু করে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, আমি পারবো না, তোমরা যাও, কারণ আমি আদম পারবো না, আমি একটা ভুল করেছিলাম জান্নাতের মধ্যে, আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠায় দিছে, জানি না আল্লাহ রব্বুল আলামিন যদিও আমাকে মাফ করে দিছেন, সেই রাগ আজকে আল্লাহ তাআলা যেই রাগান্বিত অবস্থায় আছেন, আমি আল্লাহর সামনে কোন মুখ নিয়ে কথা বলবো জানি না, ওই কথা ওই রাগের কারণে আল্লাহ আমাকেই জাহান্নামে দেয় কিনা। অর্থাৎ নবীরা কিন্তু জান্নাতি, এটা মনে রাখবেন, কিন্তু উনি ভয়ে এই কথা বলতেছেন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাও যাও, তোমরা আমার সন্তান নূহ নবীর কাছে চলে যাও। সমস্ত কিয়ামতবাসী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। নূহ নবীর কাছে যাওয়ার পর পয়গম্বর নূহ নবী বলবেন, তোমরা আমার কাছে কেন এসেছো? আমার নিজের স্ত্রী নিজের সন্তান আমার ধর্মে আসে নাই, আমি আনতে পারি নাই, জানি না আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবে, আমি পারবো না, যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও। সমস্ত কিয়ামতবাসী ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাবে। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাওয়ার পর গিয়ে বলবে, পয়গম্বর ইব্রাহিম, আজকে আল্লাহর সামনে আপনি একটু সুপারিশ করেন না, যেন আল্লাহ তাআলা বিচার কার্যক্রমটা শুরু করে, তারপরে যেখানে দিবে দিবে, আমাদের কোনো আপত্তি নাই। পয়গম্বর ইব্রাহিম নবী বলবেন, ও কিয়ামতবাসী, আমি পারবো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছে, লাস্ট পরীক্ষা আমার সন্তানকে দিয়ে নিয়েছে, আমার সন্তান সেদিন জবেও হয় নাই, জবেও হয়েছে একটা দুম্বা, কিন্তু ওই দুম্বাটা তো আল্লাহ তাআলাই পাঠাইছেন, কথা বলেন ঠিক কিনা? তারপরও ভয়ে কথা বলতেছে, আমি পারবো না, যাও যাও তোমরা চলে যাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সমস্ত কিয়ামতবাসী পয়গম্বর মুসার কাছে চলে যাবে। পয়গম্বর মুসা নবীর কাছে যাওয়ার পরও পয়গম্বর মুসা আজকে আল্লাহ যে পরিমাণ রাগান্বিত আছে, জানি না আল্লাহ আমাদের সঙ্গে কি ব্যবহার করবে। আজকে আল্লাহর সামনে আপনি একটু সুপারিশ করেন যেন আমার আল্লাহ তাআলা বিচার কার্যক্রম শুরু করে। পয়গম্বর মুসা নবী কয়, আমি পারবো না, কারণ আমি দুনিয়াতে একটা লোককে একটা থাপ্পড় মেরেছিলাম, জায়গায় মরে গেছে। একটা থাপ্পড় মারার কারণে জায়গায় মারা গেছে। আল্লাহ চাইছেন বিধাই তো মরছে। তারপরও নবী ভয়ে বলে যে জানি না আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবে, আমি পারবো না, যাও তোমরা পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। সমস্ত কিয়ামতবাসী পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। ও পয়গম্বর ঈসা রুহুল্লাহ, আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে শেষ নবীর উম্মত করে পাঠিয়েছিল, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই বিচার কার্যক্রম শুরু করে। পয়গম্বর ঈসা নবী বলে যে আমার কাছে তোমরা এসেছো, আমি পারবো না, কিন্তু আমি একটা সলিউশন দিতে পারি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি একটা সলিউশন দিতে পারি। কি সলিউশন? কোন নবী পারবে না, কিন্তু একজন নবী পারবেন, তিনি হলেন পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথায় আমার মায়ার নবী? সমস্ত পয়গম্বররা একত্রিত, কিন্তু কোথাও আমার মায়ার নবী নাই। আল্লাহর নবীকে দেখা যাবে, আল্লাহর নবী সেজদায় পড়ে আছেন, ইয়া উম্মাহ, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহর নবী কান্না করতে থাকবে, আল্লাহ আমার উম্মতের কি উপায় হবে দয়ার মালিক। সমস্ত কিয়ামতবাসী আল্লাহর নবীর সামনে গিয়ে দাঁড়াবেন, ও আমার নবী, আজকে আল্লাহ এত রাগান্বিত, আল্লাহ রাব্বুল আলামিন এত রাগান্বিত, কে আরো কথা শুনতেছে না, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন আমার আল্লাহ আজকের এই বিচার কার্যক্রম শুরু করেন। আল্লাহর নবী সিজদা থেকে মাথা তুলবেন, উম্মতদেরকে ডাক দিবেন, উম্মত আসো। আম্মা জান আয়েশা বলেন, ও নবী, ওই অবস্থায় আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আল্লাহর নবী বলেন, আমি চিনব আমার উম্মতদেরকে যারা পাঁচ বেলার ওযু দিয়ে পাঁচ বেলার নামাজ আদায় করবে, পাঁচ বেলার ওযু দিয়ে পাঁচ বেলার নামাজ আদায় করবে, আমি নবীর সুন্নত দাড়ি মুখের মধ্যে লাগবে, আমি নবী সেই দিন বেছে বেছে আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব।
অতএব আল্লাহর নবী মাথা উঠাবেন, কিয়ামতবাসী আল্লাহর নবীর সামনে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আল্লাহ যেই পরিমাণ রাগান্বিত আছে, ও নবী গো, জানি না আল্লাহ কি ব্যবহার করবে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্যক্রম শুরু করে। আগে একটা কথা বলে রাখি, সমস্ত নবীকে আল্লাহ রব্বুল আলামিন একটা স্পেশাল দোয়া দিয়েছেন। সমস্ত পয়গম্বর নবীরা দুনিয়াতে সেই দোয়া করে গেছেন, কিন্তু আমার আপনার মায়ার নবী, আমার আপনার প্রাণের নবী দুনিয়াতে সেই দোয়া করেন নাই, করলে করতে পারতেন। আল্লাহর নবী দোয়াটা রেখে দিয়েছেন কিয়ামতের ময়দানে। ঠিক ওই সময় আমার আপনার মায়ার নবী কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের এত সুন্দর করে প্রশংসা করবে, এত সুন্দর করে প্রশংসা করবে, আল্লাহকে একটা মায়ার ডাক দিবেন, আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর জোশ কেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর পয়গম্বর ডাক শুনবেন, পয়গম্বর, কোন নবী আমি আল্লাহকে ডাক দিতে পারে নাই ভয়ে, আপনি ডাক দিয়েছেন, চিন্তাও করবেন না, টেনশনও করবেন না, আমি আল্লাহ আপনার উম্মতদের জন্য স্পেশাল একটা ফয়সালা দিয়ে দেই, আপনার উম্মতদেরকে আপনি বেছে বেছে জান্নাতে নিয়ে যান। আপনার উম্মতদেরকে কি করেন? বেছে বেছে জান্নাতে নিয়ে যান। ও নবীর উম্মত, সেই যে এমন একজন নবী আমরা পেয়েছি, সেই নবীর সুন্নাহ অনুযায়ী জীবন কি চালানো যাবে না? যাবে কি যাবে না? দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য।